সরুন হুমত মুজুর আজিকালি ছেলের অপর আমি আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আজিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো অনুজিত মানতে না দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নিত সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলে জরিমানা দিতে দিতে বাপ তখন অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ছেড়ে দেবেন না আপনি বাবা ইয়া চাচা যদি খালি অপরাধী হয় মা র তবে সূরা সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপর্ম হিসেবে দিতে চাইবে তার ছেলেকে অবসাদ সpritsরি তার ভাই কে ও ফসিরাতি হিল্লাতি তুয়ি তার গ্যাথি গুষ্টি যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরুদ যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাজেয় তকে লাগবে সpritsরি আর ভাই দেব আল্লাহ বলবে হবে না তুই অপরাজেয় তকে লাগবে গ্যাথি গুষ্টি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যাটাটা কোরালামে আছে ওইটা আমি আছি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দে আল্লাহকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় বলবে ওমান ফিল আরদ জামীআ সে বলবে ইয়া আল্লাহ জামীনি জামীন আরদ মিন জা কিউজি ফুমায়ুনজি এই জমিনটা পুরোই পুরো পৃথিবীটা যা আছে সব নিয়ে নেন ফুমায়ুনজি অতঃপর আমাকে নাজাত দিয়ে দেন জয় রব জয় রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন জেনে রয় রব

অপরাধী যখন তার ছেলের সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যাতে সব দিবে আল্লাহ বলবে খেল্লাভ ইন্দ্রহা আলাদা এটা লেলিহান আগুন নেজ্জা আথাল্লিস যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা যে রুমেন অ্যাজবার কথা ওয়াল্লাহ যাহার নাম ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যাই যে রুম এন অ্যাজবার কথা মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় যুবক সানা থেকে বেঁচে থাকো যুবক তিনি বলে দরকার নাই ফেসবুক যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুব বাদে জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন কথা ভুল তাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে লম্বা জুপা ঝাড় করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না